রাজ্যপাল ইন্দ্রসেনা নাল্লু মহোদয়ের হাত ধরে মেলাঘর পুর পরিষদের অন্তর্গত 1 নং ওয়ার্ড রাঙ্গামুড়ায় ঐতিহ্যবাহী ভীরাম্মা কালী মন্দিরে শুরু হলো 3 দিনব্যাপী শ্রী শ্রী ভীরাম্মা কালী মায়ের নবম বাৎসরিক উৎসব। 3 দিনব্যাপী এই উৎসব ও মেলায় রয়েছে রথ পরিক্রমা, মহাযজ্ঞ এবং মহাপ্রসাদ বিতরণ। উদ্বোধনী অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ সূচনা করেন রাজ্যপাল এবং উদ্বোধকের ভাষণে তিনি মন্দিরের মূল পৃষ্ঠপোষক ভীরামণিকে ধন্যবাদ জানান এবং এই মন্দিরের ইতিহাস তুলে ধরেন। অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে উৎসব এবং মেলা কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক কিশোর বর্মন জানান, বর্তমানে ভীরাম্মা কালী মন্দির ত্রিপুরা রাজ্যের একটি অন্যতম তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। আর মেলাকে কেন্দ্র করে রাজ্য এবং বহির্রাজ্য থেকে দর্শনার্থী এবং দোকানিরা ভিড় জমান মন্দির প্রাঙ্গণে। আর এই মন্দির নির্মাণের ফলে সমগ্র মেলাঘরবাসীর আরেকটি পরিচয় সৃষ্টি হয়েছে।
বজায় রাখার স্বার্থে আপনারা আপনাদের নিরলস ভূমিকা রেখেছেন। ধন্যবাদ আমরা জ্ঞাপন করছি মা বোনদেরকে। শুধু আজকে